নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আর একটি গুরুত্বপূর্ণ আপডেট খবরে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘদিন ধরে রেল পরিষেবা বন্ধ ছিল। তো দীর্ঘ 9 মাস পর আজ থেকে চালু হলো আন্তঃজেলা রেল পরিষেবা। অর্থাৎ জেলা থেকে জেলার মধ্যে বা জেলায় জেলায় রেল পরিষেবা পুরোপুরি বন্ধ ছিল। শুধুমাত্র কলকাতা, হাওড়া এই সমস্ত জেলাগুলোর মধ্যে রেল পরিষেবা প্রথমে চালু করা হয়েছিল। তো অবশেষে এই যে সমস্ত বর্ধমান থেকে শুরু করে আপনার রামপুরহাট, কাটোয়া, আজিমগঞ্জ, আসানসোল এই সমস্ত জেলাগুলো তথা জেলার মধ্যে আন্তঃজেলা যাকে বলা হয় থাকে, জেলার মধ্যে যে রেল পরিষেবা তা পুরোপুরি বন্ধ ছিল। আমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে তুলে ধরেছি পুরোপুরি সম্পূর্ণ লিস্টটি, যেখানে একেবারে আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত পুরো আপডেট দিয়ে দেওয়া হয়েছে, ট্রেন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, কটার সময় থেকে কোন স্টেশন থেকে কখন ট্রেন চলবে, সম্পূর্ণ আপডেট এখানে রয়েছে। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন একটি লিস্ট পুরোপুরি দিয়ে দেওয়া হয়েছে। আসানসোল ধানবাদ, আসানসোল জাসিদা জাহা, আন্দোল জাইদা, মালদা বারওয়ারা সেকশান দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা অন স্ক্রিন। তো পুরোপুরি ট্রেনের যে লিস্ট, নতুন লিস্ট চলে এসেছে। আন্তঃজেলা যে বলা যেতে পারে রেল পরিষেবা আজ থেকেই শুরু হয়ে গেল। তো বন্ধুরা, রেলের পূর্ব ঘোষণা অনুযায়ী আজ থেকে 27 জোড়া প্যাসেঞ্জার ট্রেন চলাচল শুরু করতে চলেছে আন্তঃজেলা অর্থাৎ জেলার মধ্যে। তো প্রাথমিকভাবে হাওড়া ডিভিশনে 15 জোড়া, আসানসোল ডিভিশনে 11 জোড়া এবং মালদা ডিভিশনে 1 জোড়া ট্রেন চলাচল শুরু করলো। রেলের তরফ থেকে জানানো হয়েছে যে আগামী কয়েকদিনের মধ্যে আরও ট্রেনের সংখ্যা দ্বিগুণ করা হবে। আর এই সকল ট্রেনগুলোর মধ্যে বর্ধমান থেকে রামপুরহাট শাখায় রয়েছে 8টি, রামপুরহাট থেকে গুমানি শাখায় রয়েছে 8টি, রামপুরহাট থেকে দুমকা জেসিডি শাখায় রয়েছে 2টি, কাটোয়া থেকে আজিমগঞ্জ শাখায় রয়েছে 8টি, আজিমগঞ্জ থেকে রামপুর শাখায় রয়েছে 4টি, বর্ধমান থেকে আসানসোল শাখায় রয়েছে 8টি, অন্ডাল থেকে সাঁইথিয়া শাখায় রয়েছে 4টি, আসানসোল থেকে ধানবাদ শাখায় রয়েছে 4টি, আসানসোল থেকে জেসিডি ঝাঁঝা শাখায় রয়েছে 4টি, অন্ডাল থেকে জেসিডি 2টি, মালদা থেকে হাওড়া 2টি ট্রেন আপাতত চলাচল করবে। তো বন্ধুরা বুঝতে পারলেন কোথা থেকে কতগুলো ট্রেন দেওয়া হয়েছে, তার সম্পূর্ণ লিস্ট আপনাদের দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা অন স্ক্রিন এবারে আপনারা দেখতে পাচ্ছেন তালিকা। তো আপনারা চাইলে ভিডিওটিকে পজ করে এই তালিকাটাকে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই তালিকাতে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, কোনখান থেকে ছাড়বে, কোনখানে থামবে, কটার সময় ট্রেন চলবে, সম্পূর্ণ আপডেট এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথমে দেওয়া হয়েছে যে Bardhaman Rampurhat section up down এখানে দিয়ে দেওয়া হয়েছে, তখন ট্রেন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এখানে। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা ট্রেন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, ফ্রম বর্ধমান থেকে ছাড়ছে এবং দেখতে পাচ্ছেন এটা তিন পাহাড় বলে একটি জায়গা রয়েছে, তো সেই জায়গায় পৌঁছচ্ছে। দেখুন বন্ধুরা, আবার এই তিন পাহাড় থেকে বর্ধমান ডাউন লোকাল যে রয়েছে তারও লিস্ট দেওয়া হয়েছে। এখানে বন্ধু দেখতে পাচ্ছেন সমস্ত লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। তো তারপর দেখতে পাচ্ছেন রামপুরহাট গুমানি শাখায় রয়েছে, রামপুরহাট দুমকা শাখায় রয়েছে, কাটোয়া আজিমগঞ্জ রয়েছে, তারপরে রয়েছে আজিমগঞ্জ রামপুরহাট সেকশান, তারপরে রয়েছে বর্ধমান রামপুরহাট, তারপরে রয়েছে Andal Sainthia section, Asansol Dhanbad section, Asansol Jasidia Jhajha section, Andal ঝাঁসিডা সেকশন, মালদা বার হাওড়া সেকশন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো সম্পূর্ণ লিস্ট দেওয়া আছে। আপনারা ভিডিওটিকে পজ করে করে আপনারা এই স্ক্রিনশট নিয়ে রাখুন। এটা সম্পূর্ণ তালিকা আপ ডাউন সম্পূর্ণ তালিকা এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো রেল দপ্তরের তরফ থেকে বলা হয়েছে যে আর কিছুদিনের মধ্যে এই শাখাগুলোতে আরও ট্রেন বাড়াবে। আপাতত এখন 27 জোড়া প্যাসেঞ্জার ট্রেন দেওয়া হয়েছে। তো বলা যেতে পারে যার ফলে এই সমস্ত জেলাগুলোর দীর্ঘদিন পর রেল পরিষেবা চালু হওয়ার পরে হাঁপ ছেড়ে বাঁচলেন এখানকার বাসিন্দারা। তো কারণ ট্রেন হচ্ছে বা রেল হচ্ছে আমাদের এই রাজ্য নয় শুধুমাত্র, বলা যেতে পারে দেশবাসী একটা লাইফ লাইন। তো রেলে করে সবচেয়ে বেশি মানুষ যাতায়াত করে থাকে, আর সাধারণ মানুষের কাছে হচ্ছে রেল যাত্রা সবথেকে বেশি বলা যেতে পারে কম খরচার সফর বা সবচেয়ে তাড়াতাড়ি সফর বা সবচেয়ে আগের সফর বলা যেতে পারে। তো কারণ রেলের মাধ্যমেই আমাদের গোটা ইন্ডিয়ার সঙ্গে যোগাযোগ রয়েছে। তো যোগাযোগ সমস্ত পরিবহন ব্যবস্থায় রয়েছে, তবে রেলের মানুষ হচ্ছে সাধারণ মানুষ যারা রয়েছে তারা রেলকেই বেশি করে ব্যবহার করে থাকেন। তো বলা হচ্ছে বোলপুর স্টেশনে আজ থেকে ট্রেন চালু হতেই বোলপুর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্যরা ফুলের মালা দিয়ে ট্রেনকে বরণ করে নেয়। পাশাপাশি তারা দেশের মানুষকে দেশের সম্পদ রক্ষা করার বার্তা দেন। সিউড়ি স্টেশনে এদিন যাত্রী সংখ্যা হাতে গোনা থাকলেও তবে ট্রেনের যাত্রী সংখ্যা যথেষ্ট ছিল। তো বন্ধুরা বুঝতে পেরেছেন, যারা যারা আর রেল যাত্রীরা রয়েছেন তো তাদের জন্য একটা বিরাট বড় আপডেট খবর। তো বন্ধুরা যারা ভিডিওটি দেখছেন লাইক করে দিন এবং অবশ্যই শেয়ার করে সকলকে জানানোর সুযোগ করে দিন। আর যারা যারা রেলে করে সফর করে রাখেন তো অবশ্যই বলবো আপনারা এই লিস্টটিকে অবশ্যই সংগ্রহ করে রাখুন, কারণ কখন কটার সময় ট্রেন ছাড়বে আপ ডাউন সমস্ত লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। তো এর পরবর্তী যখন আবার নতুন লিস্ট দেওয়া হবে আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত সময় দিয়ে দেখার জন্য।